নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটা আজকে বেশ ভালো, বেশ সুস্থ, সকাল থেকেই বেশ ভালো। তো সকালে কাজকর্ম করে আসছে বাড়িতে। আজকে দিনটাও বেশ ভালো, হালকা রোদ উঠছে, বাতাসও আছে ভালো। এরকম ওয়েদার থাকলে কাজ অনেকগুলোই গুছানো যাবে। তো বাবা এখনো কাজ করতেছে, বাবাকে আমি এখন একটু সাহায্য করব। আর যাই করি সেগুলো কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করি। এটাকে বলে পাট মোড়া দেওয়া। আগাটা শুকিয়ে গেছে, এটা মুড়াতে রাখতেছি। আর আকাশের অবস্থা যে খুব ভালো তা না, বৃষ্টি আসলে পাটটা দিতেও সুবিধা হবে। তো লম্বা হলো না বাবা? লম্বা হয়েছে না?
মনে করছিলাম যে আজকে দিন বোধহয় ভালো যাবে, একটু আগে একটু রোদ উঠলো, এই যে গুড়ি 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 বৃষ্টি, মানে পাট যে ওটা আছে ওটা ই করতে পারলাম না, মুড়াই দিতে পারলাম না, বৃষ্টি নেমে পড়ছে। আবার রোদ উঠছে এখন, বেশ কিছু সময় ধরে রোদ উঠছে। এই বৃষ্টি, এই রোদ, এই অবস্থা চলছে। দাদা কি আনলেন বস্তা করে? বাটার পোনা? যে পোনা ছাড়তেছেন পুকুরে তো মাছ ধরবো না, জায়গা বোনা তো জায়গা হবে পুকুরে? তো বেশ বড় বড় হয়েছে পোনা, দেখি দেখি।
এটা এটা সাইজ বড়
হ্যাঁ, ঝরঝরা পোনা, এগুলার মিস যাবে না, ধানি এগুলার মিস যাবো না, তাই না?
হ্যাঁ, এটা মিশবে না, এটা মিশবে না।
হ্যাঁ,
কিন্তু ঘটনা বাসে সবচেয়ে বেশি টাটকি বাটা বাটা এটা হবে,
টাটকিনি, টাটকিনি তো আরো ভালো হয়েছে, দামি মাছ।
কথা বলছেন না?
হ্যাঁ, লবণের বস্তা নেওয়ার যে চিনি বস্তা আছে, সমস্যা কি?
এটা কইলে বলে বাটা দিই। হ্যাঁ,
হ্যাঁ, চিনির বস্তা আছে।
খালি আছে টাটকি, কত টাটকি আমার দরকার হলো খালি বাটা।
ওই তো বললাম তো যে লবণের বস্তা নেওয়ার কাছে চিনির বস্তা আছে। বাটার দাম হয়েছে বিক্রি করবেন দুশো টাকা, আর এটা বিক্রি করবেন চারশো টাকা কেজি। কয় বস্তা আনছেন?
ছয়টা।
ছয়টা হয়ে যাবে, ছয়টায়। কি টাটকিনি
টাটকি নেই
তো দেন লেগে গেছে, কাজে লেগে গেছে।
এমনি করে দিলে মাছ দিলে পারে তাহলে কেমনে কি করবে? ওই যদি এমনি করে মাছ দেয় কেমনি করে কি করবে? বললো যে চার ফুট কোনো হয়
বাহ, তো আরো ভাগ্য ভালো। সারেন সারেন সারেন, ওটার মধ্যে রাখেন না।
লজা করে গেছে উঠে মিশ দিছে ওটির বেলায় খালি ওর কাম হলে খালি দুই নম্বর কাম, কাম খালি দুই নম্বর।
ছয় বস্তা কত নিল?
হ্যাঁ,
ছয় বস্তা কত নিছে?
এটা তিন হাজার টাকা মাল।
তিন হাজার টাকা।
হ্যাঁ,
তিন হাজার টাকা মাছ তো মনে করেন যে ছয় কেজি নিতে যাবো না, সাত কেজি
সব খালি টাটকে নিব না বেশি।
টাট কিনে দিছে। হ্যাঁ ভালো হয়েছে টাট কিনে দেওয়াতে, ভালো হয়েছে
জি জি,
টাট কিনে দেওয়াতে ভালো হয়েছে। আপনার কেজিতে দুশো টাকা করে বেশি বিক্রি করবেন। দাদা আনবো বাটা মাছ, দাদার দিয়েছে টাটকিনি। টাটকিনি মাছের দাম বেশি, বাটা মাছের দুশো টাকা কেজি যায়, টাটকিনি যায় যে চারশো পাঁচশো টাকা কেজি। তাও দাদা ঠকা ঠকা মনে হয়, কন কি দিয়ে কারে কি দিয়ে বুঝাই।
পরে ধরো জলি দেবে
এই যেদিকে মেঘ করছে, বৃষ্টি অবতারিত আসবে। জীবন দা আমার একটু দেখেন যে কেমনি কি করা যায়।
জান গেছে।
গেছে বাবা কি গো? ওটা দেখে আসলাম, একটু খেয়াল রেখো তো, পাটটি টান দিয়ে বাড়িতে রেখে দেবো না, পাট শুকিয়ে গেছে প্রায়। এত সময় তো রোদ মোটামুটি ভালোই গেল, মোড়া টোড়া দেওয়া হয়েছে, এখন আর পাট ভিজান যাবো না। এই যে এই সাইডে কিছু বাঁশ, এই যে বাঁশগুলো, এই যে এখানে হলো ড্রপ তার, এই যে এটা হচ্ছে মিটার, এখান থেকে যে ড্রপ তার গেছে, ওই যে ড্রপ তার, ওই যে খাম্বি, এই যে বাঁশ, এই যে একটা বাঁশ ড্রপ তার উপর পড়ে রয়েছে, এই যে বাঁশের পাঁচ ছয়টা বাঁশ আছে, এগুলা ড্রপ তার উপরে এসে পড়বো। কাজে এই বাঁশগুলা কাটতে হবে, তবে সেটা ড্রপ তারটা একটু নিরাপদে থাকবে। হঠাৎ ড্রপ তার উপর পড়ে সবগুলো পড়ে গেলে বাতাসে ড্রপটার দেওয়া ওই কারেন্টের খাম্বার থেকে ছুটে যাবে, এটা আর এক সমস্যা দাঁড়াবে। এখন চেষ্টা করবো হাইসা দাঁড়িয়ে নিয়ে এই বাঁশগুলো কাটার জন্য, মানে ড্রপটার উপর প্রেশারটা না পড়ে। তিনটা বাঁশ কাটা হয়েছে, এই একটা আর এ পাশে দুইটা আছে, বাঁশের মধ্যে হিলা আছে, এগুলো কাটতে হবে।
আবার কোনটা কাটবেন?
এই যে পাকাটা বাঁশটা বসে চিপের মধ্যে কোনটা যেন কাটলাম,
ওই যে আলছে না, ওই যে
যে কটা হিলা বাসা আছে না যেগুলো সব কটা পরিষ্কার করলাম।
ওখানে যে কোনো কামে খাতায়
হ্যাঁ
ওখানে কে যে কোনো জাংলা টাংলা যে সুন্দর হিসেবে
দিয়ে তার উপর পড়বো তো, তারের উপর পড়লে তারটা ছিঁড়ে যাবে। বাঁশ কাটা যত না সহজ, বের করা আরো কঠিন বেশি।
ওই দিকে পড়ে গেছে, ওটা কাটা ও কাটা হয়েছে, পাঁচটা বাঁশ কাটা হলো। আর আর দু তিনটা কাটতে হবে, ভিতরে পাকায় পড়ে গেছে। তারপরে তো তারটা নিরাপদ আর কি, ড্রপ তারটা আপাতত নিরাপদ আছে, এখানে আর পাশে নাই। লাভ নেই।
কিছু কিছু বিদ্যা একটা পড়ব
এর মধ্যে এখন দুই চার ফোঁটা বৃষ্টির ফোঁটা পড়লেই পাট আরো ভিজবো।
পাপ দিব রে
বৃষ্টির ফোঁটা পড়া শুরু হয়ে গেছে।
করে দিলাম।
আজকের মধ্যে পাট শুকানো শেষ। যদি আকাশ ভালো থাকলে আগামীকাল আবার পাট শুকাবো। এই যে খাইব না। এই দেখেন বৃষ্টি দিতে সারতে পারি না, দুই দুই চার ফোঁটা বৃষ্টি পড়ি শেষ। তার মানে বোঝা যাচ্ছে যে আস্তে আস্তে বৃষ্টিটা কমে আসতেছে। বর্ষাকালও শেষের দিকে, বৃষ্টিও শেষের দিকে। বর্ষাকাল হলে কি হবে, বর্ষা তো নাই, কেন বাবা বর্ষা নাই, বৃষ্টি আছে।
মিশি মাসকে কুসার কাম বাদ হয়েছে।
প্রতি বছরই শ শ নৌকা বিক্রি হয়, এবছর আর কেউ নতুন করে নৌকা কাটে নাই। আমারই বছর নৌকা কেনা লাগতো। গত দুই বছর আগে যে নৌকাটা কিনছিলাম, ওই ধরনের কাঠের নৌকা দুই বছর বেশি চালানো যায় না, খুব কষ্ট করে তিন বছর চালানো যায়। সে বছর এরকম ছোট থেকে একটা নৌকা কেনার ইচ্ছা ছিল, কিন্তু জলই নাই আর নৌকায় দরকার কি, যাকে বছর এভাবে পার হয়ে যাক, সমস্যা নাই। ধান তো হইলই নাই, এমন ধান বাদ এবছর আশাবাদ। ওই যে ওইটুকু হলে হইতে পারে না, নিচের ওইটুকু
হুম, কাজ হয়তো বিছানো
অল্প কিছু আমন ধান হলে হইতে পারে। পূর্ব পাশে একটু নিচু জমি আছে, ওই জমিতে মাছ থাকে প্রচুর, কিন্তু এবছর তো মাছও থাকবে না। মাছ আসবে কোন জায়গা থেকে, মাছ আসার রাস্তায় নাই। ঘুঘুটা আবার ডাক আবার বাড়তেছে, তাই না? ওই যে
বকুরের সংখ্যা হয়েছে কাইয়া দেই না খালি
হম কাক নাই, খুব কম,
খুব কম কি আমাকে কিন্তু দেই না।
মাঝে মাঝে আসে। ওই কাক হচ্ছে মির্জাপুর হসপিটাল থাকে, মির্জাপুর হসপিটালে প্রচুর আছে। আগে দেখছি রোগী ই নিয়ে গেছে, রুটি নিয়ে গেছে ঠোকর দিয়ে।
কাক অনেক কমছে।
আমার বাড়িতে তো কত কাজ হয়।
তো খাওয়া দাওয়া করতেছি, আপনারাও খাওয়া দাওয়া করে নেন। আমাদের কাজ আজকে কাজ মোটামুটি শেষ, আমরা আবার খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো।